এটা কিন্তু আপনার 12 মাস কিন্তু আপনারা এই ব্যবসাটা করতে পারবেন, খুবই ডিমান্ডেবল। আর সবাই হয়তো এই ব্যবসাটা আপনার করছে না, হাতে গোনা হয়তো খুবই কম জন আপনার এই ব্যবসাটা মেশিন বসিয়ে কিন্তু আপনার ব্যবসাটা করছে। তো মার্কেটে আপনার কিন্তু এই প্রোডাক্টের ডিমান্ড আপনার প্রচুর রয়েছে, যেটা আপনার হচ্ছে গিয়ে সব জায়গাতেই কিন্তু আপনার কাজে লাগে, কোনো জায়গায় কিন্তু আপনারা এই জিনিসটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। 50 থেকে 60 হাজার টাকা কিন্তু আপনারা মাস গেলে আর্নিং করতে পারবেন। আপনার সেলের দিক দিয়েও কিন্তু সম্পূর্ণ আমরা আপনাদেরকে গাইড করে দেবো। আপনাকে কিন্তু আলাদা করে আপনার সেলের জন্য অন্য জায়গায় আপনাকে যেতে লাগবে না। আপনি শুধু মেশিন বসিয়ে মার্কেটে আপনি যখন সেল করবেন তখন কিন্তু জিনিসটা আপনার এমনি সেল হয়ে যাবে। আমাদের এখান থেকে টেকনিশিয়ান যাবে, টেকনিশিয়ান গিয়ে আপনাকে সম্পূর্ণ ট্রেনিং প্রোভাইড করে দেখিয়ে দিয়ে আসবে যে মেশিন আপনি কি করে অপারেট করবেন কি না করবেন। আপনি যদি মনে করেন যে আপনার বাজেট আপনার কত রয়েছে, সেই অ্যামাউন্টটা যদি আপনারা আমাদের এখানে এসে আপনারা যদি বলেন, সেই বাজেটের উপর ভিত্তি করে কিন্তু আমরা আপনাকে বলে দিতে পারবো যে কিসের উপরে ব্যবসাটা করলে পরে আপনারা মাস গেলে একটা হিউজ অ্যামাউন্ট আপনারা আর্ন করতে পারবেন।
বন্ধুরা, আপনারা বিভিন্ন ধরনের ব্যবসার আইডিয়া হয়তো অনেক দেখেছেন, কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটি মেশিন, তারই সঙ্গে এমন একটি ব্যবসার ব্যাপারে বলতে চলেছি যে মেশিনটা হয়তো এর আগে আপনারা অনেকজনই দেখেননি এবং এই ব্যবসাটা এমন একটা ব্যবসা যেটা পশ্চিমবঙ্গের বুকে হয়তো হাতে গোনা কয়েকজন ব্যক্তি করে থাকেন। আপনি যদি এই ব্যবসাটাকে শুরু করেন তাহলে আপনি আপনার এলাকায় প্রথম ব্যক্তি হবেন যিনি এই ব্যবসাটাকে করতে যাচ্ছেন। তারই সঙ্গে আপনি এই ব্যবসাটাকে শুরু করলে খুব তাড়াতাড়ি কিন্তু আপনি মার্কেটটাকেও ধরতে পারবেন। আর এই ব্যবসায় যে প্রোডাক্টটাকে আপনারা তৈরি করবেন সেই প্রোডাক্টটার মার্কেটে এতটাই চাহিদা যে আপনারা কল্পনাও করতে পারবেন না, কারণ এটা প্রতিটা বাড়িতেই বলতে গেলে ব্যবহার হয়ে থাকে এবং বিভিন্ন কাজে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার করে থাকেন। তারই সঙ্গে এই ব্যবসার মার্কেটিং নিয়ে কিন্তু আপনাদেরকে একদমই চিন্তা করতে হবে না, কারণ যেহেতু এই প্রোডাক্টের ডিমান্ড সব জায়গাতে আছে, তাই যেখানে খুশি আপনারা কিন্তু এইগুলোকে মার্কেটিং করতে পারবেন। আর এই ব্যবসাটা আপনারা একদমই কম টাকাতে নিজেদের বাড়ি থেকেই শুরু করতে পারবেন এবং যদি ঠিকমতো ব্যবসাটিকে করতে পারেন তাহলে কিন্তু মাস গেলে আপনারা একটা ভালো পরিমাণ টাকা এই ব্যবসা থেকে ইনকাম করতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে যে কোম্পানির সঙ্গে পরিচয় করিয়ে দেবো সেই কোম্পানি থেকে যদি আপনারা মেশিন কেনেন তাহলে কিন্তু আপনারা মেশিনের গ্যারেন্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন, তারই সঙ্গে আপনারা টেকনিক্যাল সাপোর্ট পেয়ে যাবেন এবং সবথেকে বড় কথা আপনারা কিন্তু সেল সাপোর্টও পেয়ে যাবেন, মানে কোম্পানি আপনাদের মাল বিক্রিতেও সাহায্য করবে। তো ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন ম্যাডাম, তার মুখ থেকেই ব্যবসাটার ব্যাপারে আমরা ডিটেলসে জানবো। তাই বলবো আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখন কোনো মেশিন বা কোনো প্রোডাক্ট আপনারা কিনতে যাবেন অবশ্যই আপনারা নিজেরা দেখে কিনবেন, নিজেদের দায়িত্বে কিনবেন, কারণ সেখানে আমি থাকবো না। তো চলুন বন্ধুরা, আজকের বিজনেস আইডিয়াটা শুরু করা যাক। ম্যাডাম নমস্কার, আমাদের Nildiganta চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার,
প্রথমে আপনার নাম আর কোম্পানির নামটা একটু বলুন।
আমার নাম সুইটি আছে, আমাদের কোম্পানির নাম আছে ROYAL MACHINERY company. আমাদের লোকেশন আছে Kolkata র Sodepur Muragacha, lokenath মন্দিরের অপোজিটে আমাদের অফিস। আপনারা কেউ যদি আপনারা হাওড়া থেকে আসতে চান, হাওড়া থেকে L238 বাস ধরবেন, বাস ধরে Madhyamgram আসবেন, Madhyamgram থেকে অটো ধরবেন, অটো ধরে বলবেন যে Muragacha লোকনাথ মন্দিরের সামনে যাব।
আর কেউ যদি মনে করেন যে আপনারা শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে আপনারা সোদপুর স্টেশন আসবেন, সোদপুর স্টেশন থেকে অটো ধরবেন, অটো ধরে বলবেন যে Muragacha লোকনাথ মন্দিরের সামনে যাব। ওখানে আসলেই কিন্তু আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা সম্পূর্ণ গাইড করে নেব।
ম্যাডাম, আপনাদের কোম্পানিতে মূলত কিসের কিসের মেশিন পাওয়া যায়?
দেখুন, আমাদের এখানে আপনি তো 100+ মেশিন পেয়ে যাবেন, ছোট থেকে বড়। আপনারা যেরকম টাইপের আপনার মেশিন নিয়ে আপনার ব্যবসা করতে চাইছেন, আপনারা কিন্তু খুব সহজেই আপনারা এখান থেকে মেশিন নিয়ে কিন্তু আপনারা করতে পারবেন। আমাদের এখানে শুধু এক ধরনের না, আমাদের এখানে কিন্তু আপনারা 100 ধরনের ওপরেও কিন্তু আপনারা মেশিন পেয়ে যাবেন।
তার মধ্যে থেকে আজকে আমাদের দর্শকদেরকে কি এমন ব্যবসা ব্যাপারে বলতে চলেছেন যে ব্যবসাটা পশ্চিমবঙ্গে বলতে গেলে নতুন এবং হাতে গোনা কয়েকজন ব্যক্তি এই ব্যবসাটা করেন?
দেখুন, আজকে যে ব্যবসাটার কথা বলতে চলেছি সেটা হচ্ছে আপনার খুবই ডিমান্ডেবল। আর বলবো না যে এটা আপনার কিন্তু নতুন, হ্যাঁ হয়তো এটা আপনার সবাই হয়তো এই ব্যবসাটা আপনার করছে না, কিন্তু এটা আপনাকে নতুন, এই আপনার ব্যবসাটা কিন্তু নতুনও বলা যায় না। এটা কিন্তু আপনার খুবই একটা পুরনো একটা ব্যবসা, যেটা আপনার হচ্ছে গিয়ে সব জায়গাতেই কিন্তু আপনার কাজে লাগে। সেটা আপনার বাড়ির কাজে বলুন বা আপনার কোনো কনস্ট্রাকশনের কাজ হচ্ছে সেসব জায়গায় বলুন, যে কোনো জায়গায় কিন্তু আপনারা এই জিনিসটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো কিসের উপরে আজকে ব্যবসাটার কথা বলতে চলেছি, আসুন আগে মেশিনটা দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওয়্যারনেল মেশিন, যেটা আমরা এক কথায় বলি যে আপনার প্রেক তৈরি করা মেশিন, অনেকে আপনার তার কাটা মেশিনও আপনারা কিন্তু বলে থাকি। এই মেশিনটাই কিন্তু আপনার যে প্রেকগুলো হয়, সেই প্রেকগুলো কিন্তু আপনার এই মেশিনে কাটিং হচ্ছে। এরপরে আপনার সেটআপে থাকে হচ্ছে আপনার পলিশার মেশিন, গ্রাইন্ডার মেশিন, তিনটে সেটআপ নিয়েই কিন্তু আপনার ব্যবসাটা আপনার কিন্তু স্টার্ট আপ করতে পারছেন। আর এই মেশিনটা যেটা রয়েছে এটা কিন্তু আপনার শুধু কাটিং মেশিনের জন্য আপনার লাগে। যেসব আপনার 1 থেকে 4 ইঞ্চি বলুন বা আপনার 1 থেকে 6 ইঞ্চি বলুন বা হাফ থেকে 1.5 ইঞ্চি বলুন, যেরকম টাইপের আপনারা চাইবেন সেরকম কিন্তু আপনারা মেশিন আমাদের এখান থেকে পেয়ে যাবেন। ডিপেন্ড করছে এবারে আপনার কত থেকে কত ইঞ্চির মেশিন নিচ্ছেন, কারণ একটা মেশিনে আপনার 1 থেকে 4 ইঞ্চি করলে আবার আর একটা মেশিনে আপনার কিন্তু হাফ থেকে আপনার 2 ইঞ্চি বা আপনার 2 ইঞ্চি থেকে 6 ইঞ্চি, সেসব ক্ষেত্রে আপনার আলাদা আলাদা আপনার কিন্তু মেশিন পারচেস করতে লাগবে।
এই পেরেক তৈরি করতে গেলে কটা মেশিনের সেটআপ লাগবে?
দেখুন, প্রেক তৈরি করতে গেলে আপনার লাগছে হচ্ছে আপনার তিনটে মেশিন। একটা হচ্ছে আপনার কাটিং মেশিন, পলিশার মেশিন আর গ্রাইন্ডার মেশিন। কারণ এই মেশিনে যখন আপনার কাটিংটা হয়ে যাচ্ছে, তারপরে আপনার কিন্তু পলিশারে আপনার কিন্তু আপনার প্রেকগুলো আপনাকে দিতে লাগবে, যে আপনার একটা শাইনি ভাব থাকে, সেই শাইনি ভাবটা দেওয়ার জন্য কিন্তু আপনার পলিশারটা লাগছে। আর গ্রাইন্ডার মেশিনে আপনার হচ্ছে ডাইটা আপনার ধার দেওয়ার জন্য কিন্তু আপনার গ্রাইন্ডার মেশিনটা আপনার লাগে।
তা মেশিনগুলো প্রোডাকশন কিরকম থাকতে পারে?
দেখুন, ডিপেন্ড করছে আপনি কত থেকে কত ইঞ্চির আপনার হচ্ছে কি ব্রেক মেশিন নিচ্ছেন। তবুও আপনারা ধরে চলুন যে পার মিনিটে আপনার 400 থেকে 450 পিসেস করে কিন্তু পার মিনিট আপনার প্রোডাকশন করতে পারছেন। এবারে আপনারাই হিসাব করে নিন যে আপনারা ঘন্টায় কত কেজি আপনারা র মেটেরিয়াল আপনারা প্রোডাকশন করছেন। ডিপেন্ড করছে এবারে মেশিনের ওপরে যে আপনার কত থেকে কত ইঞ্চি আপনি কাটিং করছেন।
তাহলে এই পেরেক তৈরির ব্যবসাটাকে করতে গেলে ইনভেস্ট কিরকম পড়তে পারে যদি একটু বলেন?
দেখুন, আগেই আপনাদেরকে বলেছি যে আপনার ডিপেন্ড করছে আপনার কত থেকে কত ইঞ্চির আপনি মেশিন পারচেস করতে চাইছেন, আপনার প্রোডাকশন ক্যাপাসিটি আপনার কিরকম লাগছে, তার উপরে কিন্তু আপনার ডিপেন্ড করছে আপনার কত প্রাইস আপনার পড়বে কি না পড়বে। এবারে আপনার ডিটেলস জানতে গেলে, কারণ একটা ভিডিওর মাধ্যমে তো এত কিছু আমরা ডিটেলস আপনাকে দিতে পারবো না, তো সেক্ষেত্রে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা সম্পূর্ণ আপনাকে কিন্তু এটা ডিটেলস আমরা কিন্তু আপনাকে দিয়ে দেবো।
আর এই পেরেক তৈরি করতে গেলে র মেটেরিয়ালস হিসাবে কি কি লাগতে পারে?
দেখুন, র মেটেরিয়াল হিসেবে কিন্তু আপনার শুধু আপনার ওয়্যারটা লাগে, যেটা আমরা তার বলে থাকি, সেই তারটা হলেই কিন্তু আপনার ব্রেক কিন্তু আপনি তৈরি করতে পারছেন। ওয়্যারনেল হিসেবে কিন্তু আপনার শুধু ওই তারটাই আপনার লাগছে।
এই তারগুলো কোথায় পাওয়া যাবে?
তারগুলো আপনি কোথা থেকে পাবেন কি না পাবেন সেগুলো সম্পূর্ণ কিন্তু আমরা আপনাকে গাইড করে দেবো যে আপনারা কোথা থেকে 12 মাস কিন্তু আপনারা এই র মেটেরিয়ালটা আপনি নিয়ে আপনার ব্যবসাটা কিন্তু আপনি 12 মাস চালাতে পারবেন। কোথা থেকে আপনি নেবেন কি না নেবেন সেগুলো সম্পূর্ণ গাইড কিন্তু আমরা করে দেবো।
আচ্ছা, বিভিন্ন পেরেকের যেমন সাইজ আছে বা বিভিন্ন পেরেকের যেমন থিকনেস আছে, সেরকম যে তারটা হয় র মেটেরিয়ালস সেরকম তো থিকনেসই তো হবে নাকি?
হ্যাঁ, সেরকমই যেরকম আপনার হচ্ছে কি র মেটেরিয়াল নেবেন, যে তারের কথা আমি আপনাদেরকে বলছি, যেরকম আপনারা তার নেবেন, যত গেজের আপনারা তার নেবেন সেরকম আপনার মোটা সরু পাতলা কিন্তু আপনারা করতে পারবেন।
আর মেশিনগুলো কি বাড়ি 220 ভোল্টে চলে,
এটা আপনার হচ্ছে কি মেশিন চালাতে গেলে আপনার 440 লাইন লাগবে, যেটা আপনার 3 ফেজ আপনার, হ্যাঁ, যেটা আপনার হচ্ছে 3 ফেজ লাইন, সেই লাইনে কিন্তু আপনাকে মেশিনটা চালাতে লাগবে।
মানে কমার্শিয়াল? আর মেশিনটা বসাতে গেলে জায়গা কতটা লাগতে পারে?
দেখতেই পাচ্ছেন যে আপনার মেশিনটার জন্য আপনার কতটুকু জায়গা লাগছে, আপনার 3টে সেটআপ বসবে। তো আপনি অ্যাপ্রক্স আপনার একটা 12 বাই 12 ঘর হলে পরে কিন্তু আপনার মেশিন বসিয়ে প্রোডাকশন করে র মেটেরিয়াল রেখে কিন্তু আপনার এনাফ।
আচ্ছা, কিভাবে এই পেরেক তৈরি হচ্ছে বা কিভাবে র মেটেরিয়ালস লাগাতে হবে বা মেশিন যদি কিছু হয়ে যায় সামথিং, সেগুলোর যে ট্রেনিং গুলো হয় সেই ট্রেনিং গুলো কি আপনাদের কোম্পানি থেকে দেয়?
দেখুন, আমাদের এখান থেকে আপনার হচ্ছে যখন আপনি সে ছোট থেকে বড় যেই মেশিন নিন না কেন, আমাদের এখান থেকে টেকনিশিয়ান যাবে, টেকনিশিয়ান গিয়ে আপনাকে সম্পূর্ণ ট্রেনিং প্রোভাইড করে দেখিয়ে দিয়ে আসবে যে মেশিন আপনি কি করে অপারেট করবেন কি না করবেন। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ট্রেনিং আপনার কি করে আপনি করবেন, কি করে মেশিন চালাবেন কি না চালাবেন, সেগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ ট্রেনিং কিন্তু আমাদের এখান থেকেই পেয়ে যাবেন।
আপনাদের কোম্পানিতে তো এত মেশিন রয়েছে, আপনিও বললেন আপনাদের কোম্পানিতে বহু ধরনের মেশিন আছে, তার মধ্যে থেকে আপনি এই ওয়্যারনেল বা পেরেক তৈরির মেশিনটা কেন প্রেফার করছেন বা কেন আজকের ভিডিওতে আপনি বলতে চলেছেন?
কারণ দেখুন, এটা তো আপনার সিজন ওয়াইজ ব্যবসা না যে আপনি সিজন ওয়াইজই আপনি করতে পারবেন বা আপনার সিজন চলে গেলে পরে ব্যবসাটা আপনি করতে পারবেন না, তখন আপনাকে অন্য কিছু ব্যবসা করতে গেলে আপনাকে ভাবতে লাগবে। এটা কিন্তু আপনার 12 মাস কিন্তু আপনারা এই ব্যবসাটা করতে পারবেন। আর যেখানেই আপনারা মানে ঘরে বসে বলুন বা আপনি কোনো একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মধ্যে আপনি নিয়ে আপনি কিন্তু দুটো জায়গাতেই কিন্তু আপনি করতে পারবেন। এমন না যেটা আপনি গ্রামে করতে পারছেন বা শহরে করতে পারছেন বা শহরে করতে পারছেন গ্রামে করতে পারবেন না, এটা কিন্তু আপনারা যে কোনো জায়গায় কিন্তু আপনারা এই ব্যবসাটা করতে পারবেন। প্লাস আমাদের কিন্তু প্রতিদিন মানে নিত্য প্রয়োজনীয় একটা আপনারা দিনে আপনারা বলতে পারেন যে আমাদের কিন্তু খুঁটিনাটি দিক দিয়ে যে কোনো কাজে বলুন, আমাদের কিন্তু সেটা ফার্নিচার হোক বা আপনার ঘরবাড়ি তৈরি করার ক্ষেত্রে হোক, সবকিছুতেই কিন্তু আমরা প্রেকটাকে কিন্তু আমাদের বা নিত্য প্রয়োজনীয় দিনে কিন্তু আমাদের লেগে থাকে। একটা যদি কোনো রকম কোনো কিছু আমাদের লাগাতে হয় সেখানেও কিন্তু আমাদের প্রেকটা প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে আপনারা ওয়্যারনেলের ব্যবসাটা আপনারা স্টার্টিং করবেন, তো এটা আপনার খুবই একটা আপনার ভালো একটা আপনার বিজনেস, সেটা কিন্তু আপনারা আমাদের সাথে কিন্তু কথা বলে কিন্তু আপনারা মেশিনটা পারচেস করে আপনারা কিন্তু ব্যবসাটা করতে পারবেন। আপনারা যারা ভাবছেন যে এই প্রোডাক্টটার ডিমান্ড কিন্তু আপনার প্রচুর, কিন্তু আপনারা এটা কি ভাবছেন যে এটা কিন্তু আপনার পশ্চিমবঙ্গে কিন্তু সবাই আপনারা মেশিন বসিয়ে এখনো কিন্তু আপনার যে প্রোডাকশন করা সেটা কিন্তু এখনো আপনার চালু হয়নি। হয়তো গুণে আপনার খুবই কম, আপনার হাতে গুণে হয়তো খুবই কম জন আপনার এই ব্যবসাটা মেশিন বসিয়ে কিন্তু আপনার ব্যবসাটা করছে। তো মার্কেটে আপনার কিন্তু এই প্রোডাক্টের ডিমান্ড আপনার প্রচুর রয়েছে। আপনারা যদি চান যে আপনারা এই ব্যবসাটা আপনারা এই মেশিনটা বসিয়ে আপনারা ব্যবসা করতে চাইছেন, তো তারা কিন্তু আপনারা খুব সহজেই আপনারা করতে পারবেন। আমাদের সাথে আপনারা কথা বলুন, কথা বললে আপনারা কি থেকে কি করবেন কি না করবেন সম্পূর্ণ কিন্তু আমরা গাইড করে দেবো। প্লাস আপনার সেলের দিক দিয়েও কিন্তু সম্পূর্ণ আমরা আপনাদেরকে গাইড করে দেবো, কারণ এটার কিন্তু আপনার মার্কেটিং কিন্তু বাজারে আপনার খুবই আপনার পরিমাণে রয়েছে। আপনি শুধু মেশিন বসিয়ে আপনি যেই প্রোডাকশনটা করবেন, আপনাকে কিন্তু আলাদা করে আপনার সেলের জন্য অন্য জায়গায় আপনাকে যেতে লাগবে না। আপনি শুধু মেশিন বসিয়ে মার্কেটে আপনি যখন সেল করবেন তখন কিন্তু জিনিসটা আপনার এমনি সেল হয়ে যাবে।
তাহলে এবার আপনাকে রিকোয়েস্ট করবো মেশিনটার সাহায্যে কিভাবে এই ওয়্যার নেলটা তৈরি হচ্ছে যদি আমাদের দর্শকদের একটু দেখান।
আসুন দেখে নেওয়া যাক যে আপনি মেশিনটা কি করে অপারেট করবেন। তো দেখতেই পাচ্ছেন এইখানে আপনার যে রাউন্ড শেপে যেখানটা আপনার তারটা দেয়া রয়েছে, এইখানটায় কিন্তু আপনি যে র মেটেরিয়ালটা আপনি যেটা আপনার যে তার যেটা আমরা বলি, এই তারটা দেখুন আপনার এই জায়গাটায় আপনার ফিট করা রয়েছে। এরপরে আপনার কিন্তু দেখুন এই জায়গাটা দিয়ে আপনার তারটা কিন্তু লম্বাভাবে আপনার গেছে। এই যে এখানে দেখুন আপনার যে এক এক করে আপনার যে প্রেকগুলো আপনার কাটিং হয়ে পড়ছে, এই মেশিনে ঠিক আপনার এরকম ভাবেই কাটিং হবে। এইটা সেটআপটা কিন্তু আমাদের এখান থেকে টেকনিশিয়ান যখন যাবে তখন কিন্তু আপনাকে সম্পূর্ণ করে দিয়ে আসবে। দেখুন কত সুন্দর আপনার এখানে কিন্তু কাটিং হয়ে আপনার প্রেকগুলো পড়ে যাচ্ছে। দেখুন আপনার কত সুন্দর আপনার কিন্তু প্রেকগুলো আপনার কাটিং হয়ে পড়ে যাচ্ছে, আর কত স্পিডের আপনার মেশিনটা কিন্তু আপনার কাটিং হয়ে পড়ছে। আর এটা আপনার হাই স্পিডের মেশিন রয়েছে, আপনারা যেরকম আপনারা মেশিন চালাচ্ছেন সেরকমই কিন্তু আপনার স্পিডে কিন্তু আপনার কাটিং হয়ে পড়ছে। আমরা যেটা আপনাকে প্রথমেই বলেছিলাম যে আপনার পার মিনিটে আপনার হচ্ছে গিয়ে 400 থেকে 450 পিসেস করে আপনার প্রোডাকশন হবে। ডিপেন্ড করছে আপনি কত স্পিডের নিচ্ছেন আর আপনার কিরকম ক্যাপাসিটির আপনি নিচ্ছেন, কত থেকে কত ইঞ্চি নিচ্ছেন, তার উপরে কিন্তু আপনার স্পিডটা বলুন বা আপনার প্রোডাকশন বলুন সেগুলো কিন্তু আপনার ডিপেন্ড করছে। এরপরে আসছে হচ্ছে গিয়ে আপনার পলিশার মেশিন। পলিশার মেশিনে দেখুন এই যে আপনার যে প্রেকগুলো যেগুলো আপনি প্রোডাকশন করেছেন, এই প্রোডাকশন করা আপনার যে ওয়াইনেল গুলো রয়েছে যেটা আপনার প্রেক বলে থাকি, সেই প্রেকগুলো আপনার একসাথে আপনি এই মেশিনটাই দিয়ে দেবেন। এই মেশিনে কিন্তু আপনার শাইনি ভাবটা আনার জন্য কিন্তু আপনার বালি আর হচ্ছে আপনার কাঠের গুঁড়ো গুঁড়ো আপনার কিন্তু লাগছে। যে আপনি কি করে এই মেশিনটা আপনি যখন অপারেট করছেন, যে ব্রেকটা আপনি যেটা শাইনি ভাব যেটা আসবেন সেটার মধ্যে আপনার এমনি তো আপনার মেশিনের মধ্যে শুধু ব্রেকগুলো দিয়ে দিলে হলো না, তার জন্য যে আপনার যে জিনিসের জন্য আপনার শাইনি ভাবটা আসবে সেই জিনিসটা আপনার লাগছে, সেটা হচ্ছে আপনার বালি আর কাঠের গুঁড়ো দিলেই কিন্তু আপনার এই ব্রেকটা কিন্তু দেখুন আপনার কত সুন্দর গ্লসি ভাব আপনার চলে এসেছে। এরপরে যেটা থাকে সেটা হচ্ছে আপনার গ্রাইন্ডার। গ্রাইন্ডারে আপনাদেরকে আলাদা করে আর কি বলবো, গ্রাইন্ডারের কাজ হচ্ছে শুধু আপনার ধার দেওয়ার জন্য। এছাড়া দেখুন আপনার পুরো প্রেকটা কিন্তু আপনার রেডি হয়ে কিন্তু আপনার মার্কেটে সেল করার মতন কিন্তু আপনার তৈরি হয়ে গেছে।
আমরা তো প্রোডাকশন দেখলাম কিভাবে এই ওয়্যার নেলগুলো তৈরি হচ্ছে। তাহলে কেউ যখন কোনো ব্যবসা করতে আসে সবার আগে সে দেখে সেই ব্যবসার প্রফিট কিরকম থাকতে পারে। তাহলে এই ওয়্যার নেল বা পেরেক তৈরি ব্যবসা যদি কেউ করতে যায় তার প্রফিট কিরকম থাকতে পারে?
দেখুন প্রফিটটা আপনার হচ্ছে গিয়ে ডিপেন্ড করছে আপনার হচ্ছে কিরকম গেজের আপনি র মেটেরিয়াল নিচ্ছেন, কত টাকা আপনার পার কেজিতে পড়ছে, বা আপনার কত থেকে কত ইঞ্চি আপনি কাটিং করছেন, প্লাস আপনার হচ্ছে ক ঘন্টা আপনি মেশিনটা অপারেট করছেন, তার উপরে কিন্তু আপনার ডিপেন্ড করছে। আপনারা যা যা আপনার ডিটেলস আপনারা জানতে চাইছেন আপনারা আমাদের এখানে আপনার অন টেবিল এসে আপনারা কথা বলুন, আমরা কিন্তু সম্পূর্ণ গাইড করে দেবো। কারণ কি আপনার হচ্ছে একটা ছোট ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু এত কিছু বলতে পারি না, তবুও চেষ্টা করেছি আপনাদেরকে বলে দেওয়ার যে আপনারা যতটা আপনার বোঝানো আপনাদেরকে যায়। তো আপনারা এর থেকেও বেশি যারা ডিটেলস জানতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলে কিন্তু সম্পূর্ণ আমরা গাইড আপনাকে করে দেবো।
তাহলে এই পেরেকগুলোর মার্কেটিং কিভাবে করবে যদি একটু বলেন।
দেখুন মার্কেটিং এ তো আমি আপনাদেরকে আগেই বলেছি যে মার্কেটিং নিয়ে আপনাদের কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না, কারণ যে কোনো আপনি হার্ডওয়্যারস এর দোকানে বলুন বা আপনার কোনো আপনার হচ্ছে আপনার যে বিল্ডার্স এর দোকানগুলো রয়েছে সেগুলো যদি আপনারা ধরে নেন, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু মার্কেটিং এর দিক দিয়ে আপনাদের কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না।
অনেক কোম্পানি আছে যারা কিন্তু এই ধরনের মেশিন বিক্রি করছে, আমাদের দর্শকরা সেই সব কোম্পানি ছেড়ে আপনাদের কোম্পানিতে কি জন্য আসবে, কি কি ফেসিলিটি আপনাদের কাছ থেকে পাবে?
কারণ দেখুন আপনাকে আগেই বলেছি যে আপনাদের এখানে আপনারা যা যা মেশিন দেখছেন এগুলো কিন্তু সব আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার হয়। আমাদের এখানে কিন্তু আপনার ম্যানুফ্যাকচার ইউনিট আপনার রয়েছে। আপনারা যদি কেউ মনে করেন যে আপনারা আমাদের ম্যানুফ্যাকচার ইউনিট আপনারা ভিজিট করতে চাইছেন, তা সেক্ষেত্রে আপনারা কিন্তু পারবেন। প্লাস আমাদের এখানে আপনার যা যা ফেসিলিটি আপনারা পাচ্ছেন সেটা হচ্ছে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি, প্লাস আপনার যদি কোনো রকম কোনো মেশিনের ছোটোখাটো পার্টস যদি কোনো রকম আপনার কোনো রকম কোনো প্রবলেম হলো বা কোনো রকম কোনো কিছু ড্যামেজ আপনার হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমাদের এখান থেকে কিন্তু আপনারা সার্ভিসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আপনাদের কোম্পানিতে লোনের কোনো ব্যবস্থা করা যায় কি?
দেখুন লোনের জন্য তো আপনাদেরকে অফিসে এসে আপনারা কথা বলতে লাগবে, কারণ একটা ওভার the আপনার ক্যামেরা একটা ভিডিওর মাধ্যমে এত কিছু বলা যায় না, আগেও বলেছি। আর আপনার কেউ যদি আপনার লোন করাতে চান তো সেক্ষেত্রে আমরা আপনাকে ব্যাংক কোটেশন রেডি করিয়ে দেবো, ওই কোটেশন নিয়ে গিয়ে কিন্তু আপনারা লোন কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন, আপনাকে ব্যাংকে গিয়ে সেটা কথা বলতে লাগবে।
এই ব্যবসা করতে গেলে কি কি লাইসেন্সের দরকার পড়তে পারে?
দেখুন যে আপনার যে কোনো একটা ছোট থেকে বড় যে কোনো আপনি ব্যবসা করুন না কেন সেটার জন্য একটা অন্তত লাইসেন্স রাখতে লাগে। আর যেহেতু এটা আপনার একটা ওয়্যারনেল মেশিন, আপনার মানে ওয়্যারনেলের আপনি ব্যবসা করবেন বা আপনার আদার্স যে কোনো আপনি ব্যবসা করতে পারেন, তো সেক্ষেত্রে আপনার একটা শুধু ট্রেড লাইসেন্স আপনার লাগবে। ট্রেড লাইসেন্সটা হলে কিন্তু আপনার আর কোনো লাইসেন্স লাগছে না, আপনি আরামসে কিন্তু ব্যবসাটা আপনি করতে পারবেন।
আপনারা কতদূর আপনাদের মেশিনকে সাপ্লাই দেন?
আমাদের তো অল ওভার ইন্ডিয়া আমাদের কিন্তু মেশিন আপনার ট্রান্সপোর্টেশন আপনারা করে নিতে পারবেন। এর থেকেও ডিটেলস যারা জানতে চাইছেন আপনারা কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা গাইড করে দেবো।
আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করা যাবে তো?
হ্যাঁ, নিশ্চয়ই।
আর সর্বশেষ আপনাকে একটা প্রশ্ন, যে যারা ঘরে বেকার বসে আছেন, ভাবছেন কোনো ব্যবসা করবেন, আপনাদের কোম্পানিতে এত যে মেশিন রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনার কোম্পানির পক্ষ থেকে কি বলবেন?
দেখুন, যারা বেকার আপনারা বসে রয়েছেন তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো যে আপনারা যারা ঘরে বসে রয়েছেন, ঘরে বসে তো আপনারা পুরো ডিটেলসটা আপনারা পাচ্ছেন না। যারা মনে করছেন যে একটা ব্যবসা করবেন তারা একবার আমাদের এখানে এসে ভিজিট করুন। ভিজিট করলে কিন্তু আমরা সম্পূর্ণ আপনাদেরকে গাইড করে দেবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলে আমরা কিন্তু সম্পূর্ণ আপনাকে গাইড করে বলে দেবো কিসের উপরে আপনারা ব্যবসা করতে চাইছেন, বা আপনি যদি মনে করেন যে আপনার বাজেট আপনার কত রয়েছে সেই অ্যামাউন্টটা যদি আপনারা আমাদের এখানে এসে আপনারা যদি বলেন, সেই বাজেটের উপরে ভিত্তি করে কিন্তু আমরা আপনাকে বলে দিতে পারবো যে কিসের উপরে ব্যবসাটা করলে পরে আপনারা মাস গেলে একটা হিউজ অ্যামাউন্ট আপনারা আর্ন করতে পারবেন।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আপনারা এই ভিডিওটা আপনারা দেখছেন। এর থেকেও ডিটেলস জানার জন্য আপনারা কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা সম্পূর্ণ গাইড করে দেবো। নমস্কার।